আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তীতে আবারও চলে আসলাম কাপড় বিডি থেকে সবার জন্য ঈদ সালামি অফার নিয়ে। ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা ঈদ সালামি অফারে দিয়ে দিব। সবাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন ঈদ সালামি অফারে। খুব সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে স্টোন করা আছে, আপনার হচ্ছে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং সুতা, সিকোয়েন্স, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান পোষণ। আপনার নেকটা দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। এবং স্লিভসটা হচ্ছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে চমৎকার ওয়ার্ক থাকবে। এবং স্লিভসে কিন্তু প্যানেল দেওয়া আছে, দুইটা প্যানেল, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল থাকবে। চমৎকার এই এক্সক্লুসিভ ড্রেসটা কিন্তু ঈদ সালামি অফারে আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্স। এটার সাথে কী কী পাবেন সেই পার্টগুলো দেখাই দিব। সরাসরি শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে কেনাকাটা করতে পারেন ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। ওড়না কিন্তু চারপাশে ভেবে চমৎকার বর্ডার প্যানেল করা আছে, মাঝখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। আপনার হচ্ছে ব্যাক পার্টটা প্লেন থাকছে। এই ড্রেসের প্রাইস ছিল ঈদের আগে 2500-2600 টাকা, এখন দিয়ে দিব অনলি 2100 টাকা ভিউয়ার্স, 2100 টাকা অফারে দিয়ে দিব। চলুন আরও কিছু কালেকশন আছে দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি সুন্দর। এটা দেখেন, হ্যাঁ আপনারা আমাদের যে কোনো ড্রেস কিন্তু এখন ঈদ সালামি অফারে আপনারা পাবেন ভিউয়ার্স। এটা খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার, অল ওভার কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে কাজ করা দেখেন, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে এবং নিচের দিকে চমৎকার দুইটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস প্রত্যেকটা ড্রেস। আর হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে বিয়ার, সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? এটা আমরা 2000 টাকা দিয়ে দেবো। এগুলো ঈদের আগে 2300, 2400, 2500 সেল হয়েছে, এখন সব ঈদ সালামে অফারে চলবে প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। সব ড্রেসে কিন্তু ঈদ সালামি অফার থাকবে বিয়ার্স। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে। দুইটা প্যানেল থাকছে, বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, কি চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2000 টাকা ঈদ সালামি অফার, 2000। এটার কিন্তু কালার আছে দুইটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মাত্র 2000 টাকা দিয়ে পাচ্ছেন ইসলামী অফার এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসে কিন্তু 400-500 কম পাচ্ছেন আগের থেকে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, ওইটারই আরেকটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর ব্রাউন কালারের মধ্যে আছে, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, টপ টু বটম, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে খুব সুন্দর করে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যেটা স্লিভসের ওয়ার্কটা, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ফ্রি সাইজ, লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা মেরুন কালারের কন্ট্রাস্ট, চমৎকার কন্ট্রাস্ট পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 2000 টাকা।
ঈদ সালামি অফার থাকছে 2000 টাকা। এটার অন্য এবার কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা যে এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেখেন, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, all over fully full gorgeous, একদম খুব সুন্দর করে আপনার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, আর হচ্ছে ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজ পাচ্ছেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। আর প্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। আপনার হচ্ছে ব্যাক পার্টটা থাকছে প্লেন। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে 2000 টাকা। এবার এটা দেখাবো, আর একটা সুন্দর ড্রেস দেখাই, এটাও কিন্তু আমরা স্পেশালি আপনাদেরকে অফারে দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসে 400-500 কম পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, নেকে হ্যাঙ্গিং টাসেল করা আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে, স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং স্লিভসে কিন্তু প্যানেলও দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2000 টাকা বিয়ার্স। এগুলো প্রত্যেকটা 2200-2400 টাকার ড্রেস। এটা হচ্ছে চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে viewers, all over fully full কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন কি সুন্দর করে একদমই ক্র্যাফট শিফনের মধ্যে আছে, নেকে হ্যাঙ্গিং টাসেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, স্লিভসের প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ইনারটার ভিতরে দেওয়া আছে যে প্যান্টের কাপড়টা, আর হচ্ছে ওন্নাটা। ওন্না পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি কত? মাত্র 2000 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।